আসসালামু আলাইকুম। গজামুরের সাপ্তাহিক বিশাল এক খিচুড়ির আয়োজন। এই যে বিখ্যাত চিরচেনা বাবুর্চি। তো সবাই চেহারা দেখলেই চিনেন।
মোহাম্মদ জালালউদ্দিন।
দিন। তো চেহারা, নাম কি?
মোহাম্মদ জালালউদ্দিন।
পরিচয়টা ওনার দেন আপনি।
গজারিয়া।
হ্যাঁ?
নলুয়া।
নলুয়া। তো পাক টাক খুব ভালো হয়, সুন্দর হয় না? ভালো হয়, টেস্ট হয়, সুস্বাদু। তো এই
উনি সপ্তাহে দুইবার পাক করে গজারিয়া মোড়ে, কোনো পার্টিগত ভাবে না।
না, না, এটা আমরা সবার উদ্যোগে মিলিতভাবে আর কি।
পাক শাক করে আনন্দ করতে।
হ্যাঁ, এই যে দেখেন, খিচুড়ি প্রায় মধ্য সময়ের অবস্থায় আছে। তো যাই হোক, এখানে সবাই আছে, সাপ্তাহিক আয়োজন। তো আপনারা প্রবাসে যারা থাকেন, তারা গ্রামের মানুষের এই ভালো কর্মকাণ্ড তুলে ধরতেছি। তো সবসময় চলবে এটা, প্রতি সাপ্তাহিক শুক্রবার হবে আর কি। তো আপনারা মামু, প্রবাসীদের জন্য কিছু বলতে পারো না?
থাল বাসন লইয়া বাউয়া বইয়া তখন।
হ্যাঁ, আপনারা যদি
প্রবাসী যারা সবাই তো না, প্রবাসী হলো এলাকা ভিত্তিক যারা প্রবাসী।
এলাকা ভিত্তিক যারা প্রবাসী তারা
যদি কিছু সহযোগিতা করে তাহলে আবার সপ্তাহে দুদিন হবে।
সহযোগিতার নাম্বার দেবো লাগবে না?
না, ওইটা আছে, অসুবিধা নাই। তো এই যে এখানে পাক হচ্ছে আজকা বুনা খিচুড়ি, সুস্বাদু, বিখ্যাত বাবুর্চি, সবাই তো চিনেন ওনারে। তো খাবার দাবারে প্রায় অনেক অনুষ্ঠানে ওনাকে মানুষ নেয়।
চন্দনবাড়ি ইউনিয়ন।
চন্দনবাড়ি ইউনিয়নের, কিন্তু আমাদের গজারিয়া আর কি, জালালউদ্দিন গজারিয়া পাকটাকের জন্য আমরা এদের জন্য আর কি নির্দিষ্ট বরাদ্দ করে লাইছি। হ্যাঁ।
ইউনিয়নে তো বসবাস তো গজারিয়া।
গজারিয়া, গজারিয়া।
বিভিন্ন জায়গায় পাক শাক।
হ্যাঁ, নির্দিষ্ট মানে আমরা পাকের জন্য নিয়ে আসছি, পার্মানেন্ট করে রাখছি আর কি। উনি এই খিচুড়িটা সবসময় আমাদের পাক করে দিচ্ছে।
নির্দিষ্ট বাবুর্চি।
বাবুর্চি আমাদের খিচুড়ি সাপ্তাহিক আয়োজন। তো প্রবাসীরা যে যেখানে থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ, একটু সহযোগিতা করেন।
এটা চাও না প্রবাসীদের কাছে, গ্রামের প্রবাসী যারা না?
তাদের মতামত কি, তারা কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, তারা কি উদ্যোগটা দেখা ভালো না খারাপ, সেটাও জানাবেন।
খারাপ না ভালো,
আর আপনাদের ইচ্ছা যদি হয়, তাইলে মানে শরিক থাকতে পারেন।
থাকবে আর কি।
প্রায় সাপ্তাহিক এই আয়োজনটা হবে, বুনা খিচুড়ি।
তখন তো জিজ্ঞেস করে, প্রশ্ন করে বলছে, কিসের আয়োজন এটা? সাপ্তাহিক?
এটা আমাদের মিলিত একটা সামাজিক, সম্মিলিত, মানে সামাজিক একটা, কোনো পার্টিগত না।
সম্মিলিত, সম্মিলিত। পার্টিগত না। এক কথায়। কোনো
তো সম্মিলিত, এটা হইলো আমাদের সামাজিক একটা আয়োজন।
একত্রিত আছে, একত্রিত তারই
হ্যাঁ, সবাই আমরা একটা খাবার দাবারের আয়োজন করি।
তো আর কি, যে এখানে কে কে প্রেজেন্ট আছেন, উপস্থিত আছেন, তা দেখতে পারেন। মূল লোক বলতে গেলে একজন, দুইজন আছেন, একজন বাবুর্চি, পাশাপাশি একজন আরেকজন আছেন। এই যে ওনারা তো চিনেন না, আমার দুলাল ভাইসু, আর এই যে মামু, তো উনি এটার মূল আর কি উদ্যোক্তা আর কি এই আয়োজনটার। তারপর আরো কিছু উদ্যোক্তা আছে। তো সালাদও তো থাকবে না?
সালাদ থাকবে।
কাঁচামরিচ বেশি আছে, এটা কয়ে দিই।
কাঁচামরিচও থাকবে। তো গাজর টাজর দিয়া, শসা দিয়া স্পেশাল সালাদ হবে। তো প্রায় পাক শেষ পথে। তো এই আজকে আপনার সবাই দাওয়াত রইল।
দাওয়াত রইল আর কি।
বাসা তাই
না, না, ওইগুলি কোনো
ইদানিং যারা বাড়িতে আসবে, তারা যেন অ্যাটেন্ড থাকতে পারে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, যদি আসেন, তে সাপ্তাহিক আয়োজনে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। আর নাইতে আশা করতে পারেন, যখনই আসবেন, পারবেন আর কি। সহযোগিতা ছাড়াও কোনো আমাদের আপত্তি নাই। কেউ যদি সহযোগিতা না করতে পারেন, তাইলে আমাদের হ্যাঁ, সম্মতি ভালো।
সম্মতি দেয় আর কি।
উদ্যোগটা কেমন সেটা কমেন্টসে জানাবেন। এই পাক শেষ করতে এই, এটা কি খিচুড়ি দেওয়া হইতাছে কি বুনা খিচুড়ি মুরগির? ব্রয়লার মুরগি।
কিচেন খিচুড়ি।
কিচেন খিচুড়ি বুনা।
ইংলিশে বলতে হয়, বাংলা বললে সমস্যা।
আচ্ছা, ঠিক আছে। তে মামু, তুমি কি কইবা কিছু?
না, না, কত হইছে ওই?
হ্যাঁ?
ক হইছে?
কথা এইটুকুই তো, এর চেয়ে আর বেশি কিছু নাই না? হ্যাঁ।
আগামী সপ্তাহে আবার করা হবে।
আগামী সপ্তাহে আবার ইনশাল্লাহ বেঁচে থাকি যদি করা হবে। তেহরি? এটা তাহলে তেহরি না?
তেহরি হয়ে যাবে।
বুনা তেহরি হবে। স্পেশাল তেহরি। আপনাদেরকে কিরকম হয়েছে পাকটা সেটাও দেখানোর চেষ্টা করবো। খাওয়া দাওয়ার সময় একটা ভিডিও হবে, কে কে এটা অ্যাটেন্ড করছে, কে কে খাচ্ছে, সবই দেখাবো আর কি।
প্লেট সব এখানেই থাকবে, কোথাও যাবে না।
এই আপনারা ভালো থাকেন, এটার একটু মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই আর কি। আসসালামু আলাইকুম।